তো এটা আপনাদের জন্য একটু, যারা বাড়ি করতেছেন তাদের জন্য একটা শিক্ষামূলক জিনিস, যে দেখেন নিজেদের থেকে করলে আর প্ল্যান করছেন একটা, তারপরে আপনার নিজের থেকে বাড়াই দিয়েছেন, বাড়াই দিবেন ঠিক আছে, কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু বাড়ানো উচিত না। সেই ক্ষেত্রে হয় কি সমস্যা দেখেন, একটা টয়লেটে যদি আপনার হাই কমোড লো কমোড দেন, সেই ক্ষেত্রে আপনার 5 ফিট লাগে, কমের পক্ষে 54 ইঞ্চি লাগে কাটায় কাটায়। আর যদি 5 ফিট দেন তাহলে একটু ক্লিয়ার থাকে। তো এখানে এই যে ভীম আছে, এই যে এই বরাবর ভীম আছে, তো আমার এখান থেকে 18 থাকবে, এখানে আছে প্রায় 23 ইঞ্চির ওপরে। এখন এই যদি লো কমোড হয়, এই যদি হাই কমোড হয়, তাহলে পাশাপাশি হয়ে গেল, তাহলে এখন এইভাবে তো আর ব্যবহার করতে পারবে না। আবার গোসলের ওয়েস্ট ওয়াটার এইখানে, আর যখন আপনি ঢুকবেন তখন এই পানিটা কিন্তু গইরা এদিকেই স্লোপ থাকবে, তখন হবে কি এই জায়গাটা সবসময় ভিজা থাকবে। এই গোসলের লাইনটা হবে অপোজিটে, যেন ঢোকার মুহূর্তে এই জায়গাটা শুকনা থাকে। এখন এটা চাপানো দরকার, কিন্তু ভীমের কারণে চাপানো যাইতেছে না। আবার এটাও চাপাইতে হবে এখন। এখন এই যে নিজেদের থেকে যে দেওয়া, এটা কিন্তু এখন এগুলা কাজে লাগতেছে না। তাহলে এতে কি হইলো, ক্ষতিটা কার হইলো? আপনি বাড়িওয়ালারই, কোনো মিস্ত্রির কিন্তু ক্ষতি হয়নি। তা আমি বলবো যে এই ব্যাপারগুলা অন্ততপক্ষে অভিজ্ঞ যে যাকে দিয়ে কাজ করা।